প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসব আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। সেটা হচ্ছে আমাদের হরিরামপুর পঞ্চাশ শস্য বিশিষ্ট হাসপাতাল নিয়ে। প্রিয় দর্শক, এই ভিডিওটির সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই হাসপাতালের সামনে দুপাশ দিয়ে রয়েছে পাকা রাস্তা। সিএনজি, অটো বা যে কোনো যানবাহন নিয়ে প্রবেশ করতে পারবেন হাসপাতালের ভিতরে। এইটি হচ্ছে হাসপাতালের প্রথম গেট। এখান দিয়েই প্রবেশ করতে হয় হাসপাতালের ভিতরে। নানা সৌন্দর্যে ভরা আমাদের এই হরিরামপুর হাসপাতাল। অনেক সুন্দর পরিবেশে কিন্তু পরিবেশন করা হয় চিকিৎসা। মানিকগঞ্জ জেলায় হরিরামপুর উপজেলায় অবস্থিত পঞ্চাশ শস্য বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা স্থানীয় জনগণের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে। এই হাসপাতালটি সরকারি উদ্যোগে পরিচালিত হয়ে থাকে এবং হরিরামপুর ও আশেপাশের এলাকায় হাজার হাজার মানুষের প্রাথমিক চিকিৎসা, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা এবং জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। প্রিয় দর্শক, পঞ্চাশটি শস্যের সুবিধা রয়েছে যেখানে রোগীরা বিনামূল্যে ভর্তি হয়ে চিকিৎসা নিতে পারে। অফিসার, আবাসিক চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্য সহকারীদের নিয়ে একটি দক্ষ চিকিৎসা টিম কাজ করে চব্বিশ ঘন্টা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু প্রবেশ করে রোগীদের সিরিয়াল দেওয়া হয়। নানা সৌন্দর্যে ভরা এই হাসপাতাল। ফুলগুলো ফুটে আছে অনেক সৌন্দর্য নিয়ে। মনে হয় একটু ছুঁয়ে দেখি বা একটা ছিঁড়ে দেখি, কিন্তু না, ফুলের সৌন্দর্য গাছেই মানায়। এখানে দেখতে পেলাম এক মুরব্বী, সে কিন্তু কটকটি বিক্রি করছে। দেখে অনেকটাই অসহায় মনে হলো, তাই মুরব্বির সাথে একটু কথা বললাম। মুরব্বিকে জিজ্ঞেস করলাম, আপনি কেন এই বয়সে কটকটি বিক্রি করছেন? শুনলাম তার কিছু দুঃখের কথা। এই বৃদ্ধ বয়সেও তাকে পেটের ক্ষুধায় যুদ্ধ করে যেতে হচ্ছে কর্ম নিয়ে। তবুও ধন্যবাদ, মুরব্বী একটি সৎ হালাল রুটি রুজির ব্যবসা নিয়েছে হাতে তুলে। নিজের পেটের দায়ে এই কটকটি বিক্রি করেই তার সংসার চলছে। মুরব্বির বাড়ি হরিরামপুরেই।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাসপাতালের সিরিয়াল দেওয়ার জায়গা। এখানেই মা বোনেরা স্লিপ নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে থাকে। পুরুষ ও মহিলাদের জন্য দুটি লাইন। সামনে যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি কক্ষে কিন্তু ডাক্তার নিয়োজিত, রোগী দেখেন এবং প্রেসক্রিপশন করে দেন। এখানে যে লাইন দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ওষুধ বিনামূল্যে।